Friends, M S Word class six part two print ক্লাসে সবাইকে স্বাগতম। এ পর্বে থাকছে এমএস ওয়ার্ডের কাজের শেষে একটি ডকুমেন্ট কিভাবে প্রিন্ট করতে হয়। আসুন তাহলে শুরু করা যাক প্রিন্ট কমান্ডের কাজ।
ফ্রেন্ডস, এ পর্যায়ে দেখব ফাইল মেনুস্থ প্রিন্ট কমান্ডের কাজ। ফাইল থেকে প্রিন্টে ক্লিক করতে হবে। প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট ডায়লগ বক্সটি আমাদের সামনে চলে আসবে। এখানে দেখুন প্রিন্টের সিম্বল এবং প্রিন্ট লেখা আছে। এখানে কপিস, তার মানে আমি একটি ডকুমেন্টের যতগুলো পাতা আছে সেই পাতাগুলো কত পেজ করে নিতে চাই। মনে করি একটি ডকুমেন্টসে একটি পাতা আছে, আমি একটি পাতার একটি কপি নিতে চাই, সেক্ষেত্রে এখানে এক দিব। একটি ডকুমেন্টে একটি মাত্রই পাতা থাকে, তার যদি একাধিক পেজ আমি প্রিন্ট করতে চাই সেক্ষেত্রে কপিজে আমরা বাড়িয়ে দিব। মনে করি একটি পাতাকে আমি দশ কপি করতে চাই, তাহলে এখানে আমি দশ লিখে দিব বা দশ এখান থেকে প্রেস করে করে দশ তুলে দিব। তো এখানে আমরা কিবোর্ড থেকেও দশ লিখে দিতে পারি। এভাবে দশ লিখে দিলেও তাহলে আমরা দশটা পেজ প্রিন্ট পেয়ে যাব। তাহলে আমরা এত এতটুকুন বুঝলাম যে এখানে প্রিন্টে ক্লিক করলেই প্রিন্ট হবে, আর একটা পেজের কতগুলো কপি আমরা নিতে চাই সেটা এই কপিসের ঘরে লিখে দিব। প্রিন্টার এই কমান্ডটি দ্বারা আমরা আমাদের কম্পিউটারে ইনস্টল করা প্রিন্টারটি দেখতে পাবো। যেমন আমার এখানে H P laser jet professional P এগারোশো দুই নামে প্রিন্টারটি সেট আপ করা আছে, কিন্তু প্রিন্টারটি ইনস্টল করা আছে কিন্তু এখানে দেখাচ্ছে না। সেক্ষেত্রে আমরা এই ড্রপডাউন কিতে ক্লিক করে এখান থেকে আমাদের যে প্রিন্টার ইনস্টল করা আছে সেই প্রিন্টারটিকে আমরা সিলেক্ট করে দিব, তাহলেই আমার প্রিন্টারটি কাজের উপযোগী হয়ে যাবে। এই অবস্থায় যদি আমি প্রিন্টে ক্লিক করি তাহলে প্রিন্টার থেকে প্রিন্ট শুরু হয়ে যাবে। এখানে দেখেন প্রপার্টাইজ নামে একটি কমান্ড আছে। এই প্রিন্টারের প্রপার্টাইজ, প্রিন্টারের প্রপার্টাইজে ক্লিক করলে এখানে আবার অনেকগুলা কমান্ড দেখা যায়। প্রিন্টারটি নির্ধারণ করার পর আমরা প্রিন্টার প্রপার্টাইজে যাব। প্রিন্টার প্রপার্টাইজে গেলে এখানে পেপার কোয়ালিটি দেখতে পাবো, যেমন ডিফল্ট এই অবস্থায় থাকবে, এবং পেপার অপশানস সাইজ, এখানে আমরা সাইজটা নির্ধারণ করে দিব। এই ক্ষেত্রে আমাদের একটি বিশেষ খেয়াল রাখতে হবে যে আমার মূল ডকুমেন্টের পেজটি কি সাইজের কাগজে আছে। তো আমরা সেটা হোমে যেয়ে পেজ লেআউট থেকে আমরা পেপার সাইজে গেলে দেখতে পাবো। তো এখানে আমাদের লেটার সাইজ সিলেক্ট করা আছে। তাহলে আমরা একইভাবে প্রিন্ট কমান্ডে যে প্রপার্টাইসে যে এখানে কিন্তু আমাদের ঠিকই লেটার সাইজটাই সিলেক্ট করে দিতে হবে, তা না হলে এই পেপারের মধ্যে সঠিকভাবে প্রিন্টটা আসবে না। অর্থাৎ আমাদের ডকুমেন্টসেও যে সাইজের কাগজ থাকবে, প্রিন্টারের প্রপার্টাইসে যে এই কাস্টম সাইজ বা এই যে এখান থেকে আমরা ক্লিক করে আমরা সেই নির্দিষ্ট সাইজটা চিনিয়ে দিব। এ অবস্থায় ওকে করব। এ পর্যায়ে দেখব সেটিংস। এখানে দেখুন print all pages, print the entire documents, অর্থাৎ আমরা যে ডকুমেন্টে প্রবেশ করছি সেই ডকুমেন্টে যদি বিশটা, ত্রিশটা বা পঞ্চাশটা যত পেজই থাকুক না কেন, আমরা যদি এই পেজেসের ঘরে কোনো কিছু না লিখি এবং এখান থেকে প্রিন্ট কমান্ড দিয়ে দেই, তাহলে আমার ডকুমেন্টে যতগুলো পেজ থাকবে সব পেজই প্রিন্ট হয়ে যাবে। এবং সেক্ষেত্রে যদি এখানে দশ বা পাঁচ যে কয় কপি নির্ধারণ করা থাকবে পুরো ডকুমেন্টটি ওই কয় সেট প্রিন্ট হবে। যদি পাঁচ নির্ধারণ করে তাহলে পাঁচ সেট প্রিন্ট হবে, আর যদি এক নির্ধারণ করা থাকে তাহলে আর এখানে যদি print all pages, print the entire documents এই পোর্শনটা সেট করা থাকে তাহলে আমাদের একটা একটা সেট বের হবে। একটা ডকুমেন্টে যদি দশটা পেজ থাকে তাহলে ওই দশটা পেজ একটা সেট বের হবে, এক কপি করে বের হবে। এখানে ক্লিক করলে দেখেন প্রিন্ট কারেন্ট পেজ। এই কারেন্ট পেজ বলতে আমরা কি বুঝি? কারেন্ট পেজ বলতে আমরা বুঝি কারসার আমার যেই পেজের মধ্যে থাকবে, মনে করি এই ডকুমেন্টে বিশটা পেজ আছে, তার মধ্যে যে পেজে কারসার থাকবে সেই পেজটাকে আমরা কারেন্ট পেজ বলবো এবং সেই পেজটা প্রিন্ট হবে। তাহলে আমরা ফাইল থেকে প্রিন্টে যাব এবং কারেন্ট পেজ প্রিন্ট করতে হলে এখান থেকে ক্লিক করে আমরা কারেন্ট পেজ চিনিয়ে দিব। এখানে কারেন্ট পেজ চিনিয়ে দিলে তাহলে যে পেজে কারসার থাকবে শুধু সেই পেজটা প্রিন্ট হবে। এখানে যদি প্রিন্ট অল পেজেস সিলেক্ট করা থাকে এবং এখানে পেজেস আমরা যদি এভাবে লিখে দিই one two five nine ফিফটিন। মনে করি একটা ডকুমেন্টে পনেরোটা পেজ আছে, তার মধ্যে থেকে আমি এই নির্দিষ্ট এই পেজগুলা প্রিন্ট করতে চাই এক, দুই, পাঁচ, নয় এবং পনেরো। তাহলে আমরা এভাবে এক, দুই, পাঁচ, নয়, পনেরো লিখে দিব এবং প্রিন্টে ক্লিক করব। এবং কপিস কপিজ আমরা প্রতিটা পেজ কত কপি করে নিতে চাই, যদি এক কপি করে নিতে চাই তাহলে একই থাকবে, আর যদি বেশি কপি নিতে চাই দুই বা তিন নিতে চাই তাহলে আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, দিয়ে আমরা প্রিন্ট দিলেই এই নির্দিষ্ট পেজগুলা প্রিন্ট হয়ে যাবে। এছাড়াও আমাদের যদি একটা ডকুমেন্টে পাঁচ, দশ, বিশ, পঞ্চাশ বা একশো, পাঁচশো পেজ থাকতে পারে, যদি থাকে তো এরকমও আমরা প্রিন্ট কমান্ড ব্যবহার করতে পারি। কমান্ড দিতে পারি যে পাঁচ থেকে সাত কমা পঁচিশ থেকে পঞ্চাশ কমা পঞ্চান্ন থেকে উনষাট, এরকমও আমরা কমান্ড দিয়ে প্রিন্ট বের করতে পারি। ফ্রেন্ডস, আমরা এতক্ষণ ফাইল মেনুর অধীনস্থ প্রিন্ট কমান্ডগুলার খুঁটিনাটি বিষয়গুলো দেখলাম। আশা করি আমরা খুব সহজেই এই কমান্ডগুলো ব্যবহার করে একটি ডকুমেন্টস তৈরি করার পর তা প্রিন্ট করতে পারবো।
পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আর হ্যাঁ বন্ধুরা, আমার ক্লাসগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।